ওই তুই মাথায় কি লাগিয়েছিস ওটা? কপালে কি লাগিয়েছিস? ওই ওই ওইখানে টিপ লাগায়? কাকে দেখেছিস লাগাতে? কাকে দেখেছিস? এদিকে দেখা, দেখা মুখটা দেখা, কাকে দেখেছিস ওখানে টিপ লাগায়? কে লাগায়?
আনা।
আয়না দেখে লাগিয়েছিস? কে লাগায় ওখানে? এই কপালের এইখানটা কে, এখানটা কে লাগায়?
মামা।
মাম্মা লাগায়? মাম্মা তো সিঁদুর লাগাই। তা তুমি কি সিঁদুর লাগিয়েছো ওখানে?
হ্যাঁ।
হ্যাঁ, সিঁদুর লাগিয়েছো? ও, আর হাতে কি নিয়েছো তুমি? এটা হাতে কি নিয়েছো? হাতে কি নিয়েছো? হাতে, হাতেরটা, হাতেরটা দেখি, হাতেরটা কি? হাতে কি? তোমার হাতে কি ছিল এইমাত্র? হাতে কি ছিল এইমাত্র? কি নিয়ে লাগাচ্ছিলে? হ্যাঁ, লিপস্টিক? এটা লিপস্টিক না, এটা সিঁদুর। হ্যাঁ, এটা সিঁদুর। তুমি কপালে লাগিয়েছো কেন? কাকে দেখেছো কপালে লাগাতে? হ্যাঁ, না, তোমাকে তোমাকে কে বলেছে এই কপালে সিঁদুর লাগায়? কে বলেছে? হ্যাঁ, দেখি মুখটা দেখি। এখানে কপালে কে বলেছে সিঁদুর লাগায়? ওটা কি লাগাচ্ছিস? আইব্রো করছিস? আইব্রো করছিস? কে ওরকম করে আইব্রো করে রে?
মামা।
মাম্মা আইব্রো করি? হ্যাঁ, আর এটা কি করছিস? হ্যাঁ, এটা কি করছিস? মেকআপ? এটা কি বাবা? এটা আবার কি জিনিস? এটা কি জিনিস? মেকআপ করছিস? হ্যাঁ, দেখি তোর মুখটা দেখি আগে, তোর মুখটা তাড়াতাড়ি দেখা। কি বাবা, তুই কে বলেছে এগুলো করতে? কে বলেছে এগুলো করতে তোকে? এই, তোকে কে বলেছে এগুলো করতে জিজ্ঞেস করছি আমি। হ্যাঁ, দিদা বলেছে? কখন বললো দিদা? কখন বলেছে দিদা? আমি দিদাকে ফোন করছি, বলছি দাঁড়া, দিদা বলেছে নাকি টিপ পরতে, সিঁদুর পরতে। তুই ওখানে কেন পরছিস? কাকে দেখেছিস ওখানে সিঁদুর পরতে? কে পরে ওখানে সিঁদুর? হ্যাঁ, মামা সিঁদুর পরি?
মামা।
তুই দেখতে থাকিস না? হ্যাঁ, দেখি তোর মুখটা কোথায় সিঁদুর পরেছিস দেখি। এ ভগবান, তোকে একটুখানি না দেখলে তুই এদিকের জিনিস ওদিক কেন করে দিস রে? এই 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 লিপস্টিক, এটা সিঁদুর দে, সিঁদুর দে, সিঁদুর দে।
না।
আমি তোর বাবাকে দেখাবো তুই সিঁদুর পরেছিস।
আমা। আমা দেব না।
আমি তোর বাবাকে দেখাচ্ছি, দেবো না? দাঁড়া।